গিয়েছিলাম আজকে একটু বাজারে, কয়েকটা টুকিটাকি ঘরের জিনিস কেনার ছিল, সেগুলোই কিনতে গিয়েছিলাম। আর এসার পথে বললাম, মেয়েটা তো ঘরেই থাকে সবসময়, চলো না একটু মেয়েটাকে নিয়ে পার্কে থেকে ঘুরে আসি। পার্কে বলতে এই পার্কটা জানো তো গরিলা পার্ক নামে পরিচিত। আর ওই যে পেছনে দেখছো আমাদের যে গরিলা, সেই অবস্থিত। আর ঘুটুম্বুড়ি একে দেখে বলছিল চলো বাড়িতে নিয়ে যাবো। আর এ তো এমনভাবে তাকিয়ে দেখে যেন ওর কাছে আমি কী অন্যায় করে ফেলেছি, আমার সাথে যেন কথা বলতেই চায় না। আর যাই হোক, এখানে এসে ঘুটুম মানে কী দেখছিলাম তো একটু বৃষ্টি হয়েছিল, তাই ঘুটুম্বুড়ির পাপা বলছিল একটু থেকে চলো আমরা বাড়ি চলে যাব। আর দেখছো না বৃষ্টি চারদিকে পড়ে আছে, আমি তো ভাবছিলাম বৃষ্টির জন্য একদম মানে কেউ থাকবেই না, কিন্তু এসে দেখি অনেক মানে পুরোই অবাক আমরা, অনেক মানুষ ছিল, অনেকেই হাঁটাহাঁটি করছিল। এই পার্কগুলোতে কী হয় বলো তো, আমাদের ছোটো বাচ্চারা যেমন খেলাধুলা করে, তার থেকে আমাদের বয়সে যারা আছে তারাও, আর সাথে কিন্তু বয়স্করাও খেলাধুলা করে। আর এখানে দেখছো ছোটো বাচ্চাগুলোর কী মজা, ঘুটুম্বুড়ি বলছিল এর মধ্যে উঠবে, কিন্তু ঘুটুম্বুড়ি যেহেতু একটু ছোটো আর অনেকটা দুষ্টু, সেই জন্য জানো তো ও নেমে পড়তে পারে, এই জন্য ওকে চাপানো হয়নি। আর সাথে কিন্তু এখানে দেখছি মানে এখন যে ওয়াটার দিয়ে মানে জল দিয়ে যে এখানে হচ্ছে খেলার মতো যে ব্যবস্থাটা করা হয়েছে না, এটাও কিন্তু অনেকটা ভালো। ঘুটুম্বুড়ির জন্য এগুলো কিন্তু একটাও না, কারণ এগুলো জল আছে যেহেতু, ও যেহেতু অনেকটা ছোটো না, এই জন্য ওগুলোতে ওকে ওঠানো যাবে না। কুটুম্বুড়ি কিন্তু ওর পাপাকে বলতেই থাকে, পাপা আমাকে ওঠাও আমি পারবো। তাই ওর পাপা বলে দাঁড়াও তুমি একটু বড় হও তারপরে। আর এখানে এসে জানো তো এর কিন্তু ব্যবস্থাটা দেখছো না অনেকটা ভালো, যে মানে যার এটা না সে দেখছো জলের মধ্যে দাঁড়িয়ে আছে, কোনো বাচ্চা মানে যেহেতু একটুও জল নেই দেখতেই পাচ্ছ, ওই সামান্য ওই বোটগুলো ঘোরার মতো জল আছে তবুও। আর আজকের আবহাওয়াটা দেখছো তার আকাশটা দেখো পুরো সাদা হয়ে আছে, আর জানো তো বৃষ্টি হবে, তো আমরা চলে আসার পরেও কিন্তু একটু বৃষ্টি হয়েছিল। আর এত বাতাস দিচ্ছিলো জানো তো কি বলবো, ঘরে জানো তো পুরো দম বন্ধ করা অবস্থা থেকে এটা কিন্তু অনেকটাই ভালো। আর ঘুটুম্বুড়ি তো মানে যেন আমার হাত ধরে থাকবেই না, ও নিজের মতো দৌড়ে যাবে। আর এগুলো জানো তো আমি যখন প্রথম প্রথম আসতাম তখন জানো তো এগুলো তেমনভাবে কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু ছোটো বাচ্চাদের এই যে খেলার জায়গাগুলো না, মানে এটা কিন্তু খুব ভালো ব্যবস্থা, তাই না বলো? আর এখানে এসে কুটুম্বুড়ির পাপাকে বলছিলাম আমরা ফেসবুকে ভিডিও পোস্ট করবো, তো আমাদেরকে কয়েকটা ভিডিও করে দাও না। বেচারা আমাকে ভিডিও করে দিয়েছিলো এই একটা, তাও দেখো আবার স্পষ্ট দেখা যাচ্ছে না। এই হলো আমাদের বড়গুলোর সমস্যা। ওদেরকে যদি বলি একটু ভিডিও বানিয়ে দাও, একটু করে দাও, মানে করবে তো একটা কি দুটো, তাতেও ওদের বিরক্ত, সাথে কিন্তু আবার ভালো করতেও পারবে না। কিন্তু ওনারা কিন্তু নিজেরা খুব ফটো মানে তোলা বলো নিজেদের বা ভিডিও করা বলো, ওগুলো কিন্তু ওরা খুব ভালোভাবেই করতে পারে। আর যা কোনো তেমন কিছু না, মজা করেই বলছিলাম। আর এখানে এসে আমার মেয়েটা তো পুরো ঘোড়া হয়ে গেছে, ঘোড়ায় উঠে ওর অবস্থা দেখছো, মানে একদম নামবেই না নামবেই না। আজকে যে পেছনের ডলটা ছিল ওর কাছে যাবে না, আজকে ওর ঘোড়াতে ওঠার মন হয়েছে, তো মাম্মা আমি এখানেই থাকবো, কি আর করা যাবে, হয়ে গেল। আর কিন্তু এত দুষ্ট জানো তো, কিছুতেই মানে এক জায়গায় তো স্থির থাকতেই পারে না। ওর পাপাকে বলছিল পাপা ওই যে গ্যাস বেলুনটা ছিল না, ওর মধ্যে স্লিপের মতো, ওটাতে উনি উঠবে। কত উঁচু বলো, ওখানে কি ও মেয়েটাকে তোলা যায়? ওখানে উঠলে কিন্তু পড়ে গেলে আমি ওকে ঘুটুম্বুড়ির পাপাকে মজা করে বলছিলাম আমার মেয়ে যদি ওখানে উঠে উঠে যদি কান্না করে, ও তো ওঠার পরে ও কান্না করার আগেই আমি কান্না করে ফেলবো। তখন ঘুটুম্বুড়ির পাপা আমাকে মজা করে বলছিল যে এরপর তো কয়েকদিন পর আর কয়েক মাস পর, এক দু মাস পর মেয়েকে স্কুলে পাঠাতে হবে, তখন তুমি কী করবে? আমি তখন বলছিলাম যে তখনের কথা তখন দেখা যাবে। আর এই দেখো ঘুটুম্বুড়ি কেমন দৌড়াচ্ছিলো। আর এখানে দেখো সামনে কিন্তু এই যে একটা মানে ঝিল দেখতে পাচ্ছ না, ছোট্ট পাড়া একটা ঝিল আছে। আমি বলছিলাম যে ওখানে যাবো, কিন্তু এত বাতাস দিচ্ছিল তখন তো যাওয়া হয় না। আর কুটুম করে দেখো নিজে পাখিটা, আমার ছোট্ট পাখিটা নিজের মতো করে দৌড়াচ্ছিলো। এখানে দেখো এই ছোটো ছোটো গাছগুলো কি আমি না বুঝতে পারছিলাম না, তাই জিজ্ঞাসা করছি এগুলো কী গাছ। তোমরা যদি জানো এগুলো কী গাছ একটু আমাকে বলো তো, আমার জানো তো আমি মানে বুঝতেই পারছি না এগুলো কী গাছ। আর এখানে এসে দেখছো না অনেক অনেকে মানুষ হাঁটাহাঁটি করে। এই জায়গাগুলো কিন্তু খুব ভালো, কয়েক মানে ভীষণ ফাঁকা জায়গাটা আর নিজের মতো করে সুন্দর বাতাস দিচ্ছে, দৌড়তে মানে ছোটো বাচ্চাদের খেলতেও ভালো, আর যারা হাঁটাহাঁটি করছে তাদের জন্যও ভালো। আর আমার তো ভালোই, কারণ হচ্ছে আমি একটু ঘুরতে টুরতে যেতে বা বাইরে বেরোতে জানো তো পছন্দই করি। অনেকে আছে তারা কী করে বলো তো, তারা কিন্তু মানে বাড়িতে থাকতেই পছন্দ করে, কিন্তু আমার কী হয় বলো তো, একটু মেয়েকে নিয়ে মেয়ের সাথে বা আমরা দুজনে মিলে বেশ বাইরে বেরিয়ে এলাম।